কয়েকদিন ধরে মনটা এমন অশান্ত হয়ে রয়েছে যে আমাদের যে সাধারণ জীবনযাত্রা তার কোনো ভিডিও তোলাই হয়নি, টুকটাক ভিডিও ছাড়া। তো তাই জন্য ভাবলাম যে কয়েকদিন আগে একটা জায়গায় গেছিলাম, সেই ভিডিওটা রয়েছে, পোস্ট করা হয়নি, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি।
হ্যালো, কেমন আছো সবাই? আমি পৃথা, ক্যালকাটা টু ক্যালিফোর্নিয়ার আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমরা যাচ্ছি বে এরিয়ার একটা খুব সুন্দর শহর স্যান ব্রুনোতে, আর ভাবলাম যে তোমাদেরও একটুখানি দেখিয়ে আনি শহরটা কেমন।
আজ আমরা যে শহরটায় যাচ্ছি সেটা সান ফ্রান্সিসকো সিটির ভীষণ কাছে বলে আমাদের জল পেরিয়ে আজকে ওখানে যেতে হচ্ছে।
আমরা এবার এই ব্রিজটার উপরে উঠবো। এই ব্রিজটা দিয়ে পুরো উঠে গিয়ে তারপরে নামছে।
মজাটা হচ্ছে এই দুদিকে সমুদ্র জল দেখতে দেখতে খানিকটা পথ পার হয়ে এলাম, আর এক্ষুনি পৌঁছে যাব একেবারে পাহাড়ে।
কালিম্পং ওরকম টাইপের, পুরো কালিম্পংয়ের রাস্তায় আমরা যাচ্ছি। উফ, কি দারুণ লাগছে! মানে আমি মোটামুটি এখানেই পুরো ওয়েস্ট বেঙ্গলের সব মজাটা নিয়ে নিচ্ছি।
আমরা আজকে বলেছিলাম যে একটা ভীষণ সুন্দর জায়গায় আসবো, তো চলে এসেছি। আর এখন হিমাদ্রি অলরেডি খেতে আরম্ভ করে দিয়েছে। চলো আমি দেখাই হিমাদ্রি কি খাচ্ছে।
আমরা এখন খাচ্ছি কলকাতার একদম পিওর কলকাতার মতো ফিশ ফ্রাই, কাসন্দি দিয়ে, বাংলাদেশের কাসন্দি দিয়ে।
বাংলাদেশের কাসুন্দি নয়।
বাংলাদেশের কাসন্দি পৃথা,
কেন কলকাতায় কাসুন্দি হয় না?
বাংলাদেশের কাসন্দি না,
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এটা হচ্ছে না হোমওয়ার্ক না করলে এরকম হয়। আচ্ছা, কিন্তু আমরা হঠাৎ বাংলাদেশের কাসুন্দি দিয়ে কেন ফিশ ফ্রাই খাচ্ছি?
কেন বলো?
তার কারণ হচ্ছে আমরা এসেছি শাশ্বত আর দেবলিনার বাড়িতে কালিম্পংয়ে। হ্যাঁ, মানে কালিম্পং মানে সান ফ্রান্সিসকোর কালিম্পংয়ে।
তুমি পৃথিবীতে সব জায়গায় সান ফ্রান্সিসকো তুমি সব কিছু খুঁজে পেয়ে যাও না, মানে দীঘা, কখনো পুরী, কখনো কালিম্পং।
অপূর্ব ওয়েদার।
কেমন ফ্রাই,
মাছের ফিলেটা দেখো,
কেমন খেতে কেমন? আচ্ছা হ্যাঁ, দেখাতে গেলাম তুমি খেয়ে নিলে।
অপূর্ব অপূর্ব, চরম। বুঝতে পারলেন?
ভালো। গুনু, তোমার খাওয়া গেছে? ভালো।
আমরা মোটামুটি প্রচুর খাওয়া দাওয়া অলরেডি করে ফেলেছি, প্রচুর আড্ডা চলছে এখন। আর শাশ্বতর ওই গল্পটা বলেছো যে শাশ্বত কিন্তু ওরা একটা, ওদের একটা চ্যানেল আছে এবং ওরা অনেক লেখালেখি করে, অন্য অনেকে ওর চ্যানেলে লেখালেখি করে। আমরা
পেজ হিমাদ্রি, ওটাকে
হ্যাঁ, ফেসবুক পেজ আছে।
হ্যাঁ, ফেসবুক পেজ আছে, ওই পোর্শনটাকে কেটে একটু প্লাস মাইনাস করে দিও।
পেজ।
আচ্ছা, ফেসবুক,
আমি আনকাট, আমি সব রাখবো
আচ্ছা ফেসবুক পেজ আছে যেখানটাতে লেখালেখি করে এবং অনেকে তাতে লেখা দেয়, আর ভীষণ সুন্দর লেখা, যদিও আমি পড়িনি, তার কারণ হচ্ছে আমি লেখাটা পড়তে পারি না।
কখনোই।
আমি তোমাদের একটা গল্প বলি। পৃথা আমাকে চিঠি লিখতো, এবার আমার তো ধৈর্য নেই, তো এবার পৃথা মাঝে মাঝে না দেখছে যে আরে কি হলো, আমি যেগুলো লিখছি পড়ছে, তো আমি হ্যাঁ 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 সব পড়েছি সব পড়েছি সব পড়েছি। তারপরে আবার পড়া ধরা স্টার্ট করলো, এই বলো তো ওইখানে ওই লাইনের কি লেখা ছিল।
প্রশ্ন করছে।
না, আমি মধ্যিখান থেকে জিজ্ঞেস করতাম, শেষ থেকে জিজ্ঞেস করতাম, দেখতাম বলতে পারে কিনা লাইনগুলো।
মহা মুশকিল স্টার্ট হলো। হ্যাঁ, কিন্তু আমরা ডিসক্রিপশনে দিয়ে দেবো ওর পেজের ডিটেলসটা, পড়ো, ভীষণ ভালো লাগবে।
মানে হ্যাঁ, ভীষণ ভালো লেখে, সেটাই।
মানে অ্যাটলিস্ট পৃথা তাই বলেছে। তুমি ফিশ ফ্রাই তুলছো না?
কি অপূর্ব, কি অপূর্ব এঁকেছে না।
ও
ফিশ ফ্রাইয়ের তো তুমি অলরেডি দেখিয়েছো, আমি দেখাচ্ছি ও প্রত্যেকটা মাছগুলো কি সুন্দর এঁকেছে।
পৃথা ওই পাশেরটা দেখো, ওই পাশেরটা আরো সুন্দর,
হ্যাঁ, ওটাও ভীষণ ভীষণ সুন্দর, আমি দেখছি সেটাই, খুব সুন্দর এঁকেছে।
সুন্দর করেছে।
কিন্তু শুধু আঁকে না, ও পড়াশোনাতেও প্রচণ্ড ভালো এবং ও পোস্ট ডক্টরেট করছে ইউসিএসএফ এ না। তো আমাকে অনেকেই জানতে চায়, হিমাদ্রি চুপচাপ বসে রয়েছে, যাই হোক, আমাকে অনেকেই জানতে চায় জানো তো যে কোন ভিসাতে, মানে কিভাবে ওখান থেকে হায়ার স্টাডিজ করতে গেলে কোন ভিসাতে কিভাবে করা যায়, একটুখানি কিছু বলবে?
হ্যাঁ, মানে ওখানে আহ, ওখান থেকে আসার জন্য দুটো টাইপের ভিসা স্টুডেন্টদের থাকে। বেসিক্যালি যারা স্টুডেন্ট, যারা আহ, তোমার মাস্টার্স করতে আসে বা বিএসসি ব্যাচেলার্স করতে আসে, তাদের জন্য এফ ওয়ান ভিসা দেয়। ইভেন পিএইচডি করতে আসলেও এফ ওয়ান ভিসাতেই আসে। কিন্তু আমরা একটা স্পেশাল ক্যাটাগরির ভিসা পাই যখন পিএইচডি হয়ে যায়।
যেহেতু পিএইচডি করে এসছো। হ্যাঁ,
হ্যাঁ, সেটা হচ্ছে J one visa.
J one.
এটাকে এক্সচেঞ্জ ভিজিটার ভিসা বলে। এবং সেটা সুবিধা হচ্ছে যে জে ওয়ানের যে ডিপেন্ডেন্ট থাকে জে টু, সে কিন্তু মানে কাজ করতে পারে।
হুম।
তো এটা আর কি একটা।
আর একটা কথা বলো কিন্তু, যে যদি কেউ এফ ওয়ানে আসে, এফ ওয়ান থেকে ও চেঞ্জ করে এখানে চাকরি করবার জন্য এইচ ওয়ান বি করতে হবে।
হ্যাঁ, সে তো মানে সবাইকেই করতে হবে। এফ ওয়ান থেকে জে ওয়ানও নেওয়া যায়।
আলটিমেটলি এটাই হলো, পড়াশোনা ভালো করে করো আর হিমাদ্রির মতো শুধু খেও না, তাহলেই আসতে পারবে যদি কেউ আসতে চায়।
হ্যাঁ, পড়াশুনোর এক্সেপশন কিছু নেই, মানে যা খুশি করো কিন্তু সাথে পড়াশুনো করতেই হবে।
আর কি মেয়ের দিকে তাকিয়ে বলছো?
মানে এটা হচ্ছে ইনডাইরেক্ট।
ও তো করছে তো।
না, আমি বলতে চাইলাম যে এটা ব্লগার সত্তা থেকে হঠাৎ করে পিতৃ সত্তায় কনভার্ট হয়ে গেছে।
হ্যাঁ, জানো না তো যে হিমাদ্রি কি স্ট্রিক্ট বাবা, মাঝে মাঝে। হ্যাঁ বাবা, মামা বাবা স্ট্রিক্ট না?
কি ডিপেন্ড করে।
ডিপেন্ড করে।
হ্যাঁ, কিসের ওপর?
হ্যাঁ, খাওয়ার ফাওয়ারে বাবা স্ট্রিক্ট নয়, তুমি স্ট্রিক্ট।
জি,
জিনিসপত্রই বাবা
পড়াশোনায় বাবা দেখেই না।
না, বাবা পড়াশোনায় জিজ্ঞেস করে, বাট তুমি জিয়ানকে বেশি করো।
না না, পড়াশুনোয় হচ্ছে আমার খুব সহজ কথা, বৃক্ষ তোমার নাম কি ফলে না পরিচয়। রেজাল্ট ভালো করো, তাহলে কিভাবে কি করছো আমি মাথা ঘামাবো না। মাইক্রো ম্যানেজমেন্টে আমি বিশ্বাস করি না, মাইক্রো ম্যানেজমেন্ট দিয়ে হয় না, জানো তো।
আমার বাবা তাই, একদম তাই বলতো।
মাইক্রো ম্যানেজমেন্ট তাতে খারাপ হয়।
একদমই তাই।
না, বাবা আমাকে পড়তে দেখে না, বাবা কিছু
খালি গভর্নেন্সটাকে রাখতে হবে যে ভেবা কার্তিকের মতো ঘুরে বেড়াচ্ছে নাকি, ওই এটাকে
আমি
এটা তুমি কাকে বলছো?
রাখতে হবে।
তোমার কোন ছেলে মেয়েকে?
আমি
এই যে এই যে তোমার
জিয়ান দেখছে। না, আমার বাবা আমাকে এই এই জিনিসটাই করতো আমার সঙ্গে। মানে আমি ছোটবেলায় এমন অনেক কিছু করতাম যেগুলো আমার মনে হতো বাবা জানতে পারে না নিশ্চয়ই, তাই আমার তাই আমি সেফ।
সব বাবারা জানতে পারে।
কিন্তু বাবা হঠাৎ করে রেগে গিয়ে মাঝে মধ্যে বলে বলতো এটা যে যা করছিস আমি সব জানি, কিন্তু কিচ্ছু বলি না, শুধু পড়াশোনাটা করিস বলে।
হ্যাঁ, এটাই হচ্ছে কথা। আমরা জিয়ানের অনেক বাদরামোকেই অনেক সময় আমি
জিয়ান মোটেই বাদরামো করে না।
জিয়ানকে দেখে বলেই
এই যে এই যে চুলটা কেটেছে, এই যে এই যে
ওই চুলটা, ওই চুলটাই, ওইটাই একটা জিনিস,
ওই কেন ছাঁটা
চুলটা তো ভালো।
ওই একটা জিনিস, ওই ওইটাই শুধু প্রবলেম, আদারওয়াইজ আর কিছু না।
মোরগের মতো হয়ে এসছে। এই ছাঁটা মোরগটাকে আমি যদি এ হতো না, মানে আমার দাদুর এতে পড়লে না পুরো বাটি ছাড়, এখানটাতে একটা বাটি বসিয়ে সারা করে পাশ দিয়ে কেটে দেওয়া।
ওইটাই, বাকিও সবকিছু ঠিকঠাক করে।
ওরকমই করেছে তো।
কি দারুণ ইলিশ মাছ হয়েছে।
এই শাক নিয়ে গাড়িতে আস্তে আস্তেই কত রকমের কথা হলো।
তারপর আবার এখানে মাটন, ওফ দুর্দান্ত রান্না।
জিয়ানের জিয়ানের প্লেট কই?
কি গো?
এবারে হিমাদ্রি খেতে বসেছে।
আমাকে রাক্ষস প্রুফ করেই ছাড়বে।
কত কিছু আইটেম রান্না করেছে সেটা দেখাও।
শাক, মাছের ডিম দিয়ে বড়া, তারপরে চিংড়ি মাছ আর বাঁধাকপির তরকারি, সর্ষে ইলিশ,
হুম, ইলিশ মাছটা দুর্দান্ত হয়েছে, আমি অলরেডি টেস্ট করেছি। মাটন আর চাটনি আছে, দই আছে, মিষ্টি,
কচি পাটা।
হ্যাঁ, চাটনিটা খুব ভালো।
কত কিছু, কত কিছু।
এটা একটু কমাও, এত কিছু খাওয়া যাবে না।
আচ্ছা খেয়ে তো বলো কেমন হয়েছে, শাশ্বত করলো এত কষ্ট করে।
সবই তো ভালো হয়েছে। কে করেছিস? শাশ্বত? আমি কিছু একটা শুনলাম মনে হলো।
ও মরাল সাপোর্ট দিয়েছে, ও মরাল সাপোর্ট দিয়েছে।
আচ্ছা, ওটা ওটা
আমার সব থেকে বেশি ভালো লাগছে এই বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ,
ওটা ওরও খুব ভালো লাগে।
অপূর্ব, চরম চরম।
তুমি ইলিশ মাছ একটু ট্রাই করো,
হুম,
ইলিশ মাছটা দুর্দান্ত, মানে আমার দারুণ লেগেছে,
এই এটা ওই ফ্রেশ মিট থেকেই ইলিশ মাছটা।
হ্যাঁ
হ্যাঁ,
হুম, অপূর্ব।
দারুণ হয়েছে রান্না, রান্না অসাধারণ রান্না হয়েছে।
হ্যাঁ, তোমরা সবাই পাকা,
তো তোমরা এসো, চলে এসো, খেতে বসবে, এসো।
হ্যাঁ, চলো বসি।
হ্যাঁ,
সবাই পাকা কুক কিন্তু এখানে সবাই মানে এক্সপার্ট।
ও তুমি শুধু শেফ, বাকি সবাই কুক।
আমি না,
তুমি নিজেকে বলো শেফ আর বাকি আমরা সব কুক। হ্যাঁ
আমি খুব আমি আমি অত না, আমি খুব কাজা।
চলো বসি খেতে। কি দই, কি
হুম।
হুম
দুর্দান্ত হিমাদ্রি, মাটির বাড়িতে দই খাচ্ছ,
হুম
এটা ওই দাদাটার দোকানেরই,
দারুণ।
কে দাদা?
ওই যে বাপিদা।
আর ওই যার কাছে ফা ওই ফিশ ফ্রাইটা এনেছে।
এই এরকম বাটিতে আমরাও একবার দুই পাতার চেষ্টা করবো, বুঝলে?
কেমন হয়েছে মাটনটা বলো?
মাটনটা তো তুলো,
তুলো, হ্যাঁ একদম, আমি তাই দেখলাম।
মাটনটা আজকে হয়েছে পুরো তুলো। জিভ দিয়ে লেফট রাইট ষাট।
অফ, আমি তো প্রচন্ড পেট ভরে গেছে আমার, দারুণ খেয়েছি।
ওফ, সবার খাওয়া স্টার্ট হলো আমার পরে, শেষ হলো আমার আগে, আমি এখনো খেয়ে যাচ্ছি।
খুব সুন্দর এখানে ওয়েদার, আর খুব সুন্দর।
যেখানে মাউন্টেন হাউস, মানে আমরা যেখানে থাকি সেটা পুরো রোদের তাপে পুড়ছে, দুপুরবেলা তো মানে অসম্ভব অসম্ভব গরম থাকে, সেখানে আমাদের বাড়ি থেকে মাত্র এক ঘন্টা দূরেই ওয়েদারটা এতটাই আলাদা যে এক তো মনে হয় যে চার পাঁচ ডিগ্রি কম, তার উপরে রোদ্দুর বলে কোনো জিনিস নেই, কুয়াশা ঢাকা পুরো রাস্তা, আর বেশ ঠান্ডা এখানে।
দুর্দান্ত খাওয়া দাওয়া হয়েছে। আমরা তারপরে জমিয়ে গল্প টল্প করে এবার আমরা বেরিয়েছি একটুখানি সমুদ্রের ধারে হাওয়া খেতে,
হাওয়া
লিটারেলি হাওয়া খেতে, কারণ এখানে সমুদ্রের ধারে প্রচন্ড হাওয়া,
আর প্রচন্ড কুয়াশা,
প্রচন্ড কুয়াশা। আমি যেরকম আগে বলেছি, আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা, সেটাই তো, আমাদের এখানে প্রত্যেকটা যাত্রাপথও যেন মনে হয় একদম আমি ফ্রেমবন্দি করে রাখি।
দেখো সমুদ্রটা দেখো পিতা মামা চুপ,
এত সুন্দর সামনে সমুদ্র দেখা যাচ্ছে,
অপূর্ব। আর তার উপরে মেঘটা কোথাও কোথাও আবার আলো পড়ছে মেঘের ফাঁক দিয়ে, কি অপূর্ব।
আর দেখা যাচ্ছে না এখন। তো অপূর্ব দেখতে লাগছে সামনেটা। আমি জানি না আমার ক্যামেরাতে এত সুন্দর আসছে কিনা, কিন্তু আমার চোখে আমি অপূর্ব সুন্দর দেখছি। এই যে দেখছি আমরা, এদিকে মনে হচ্ছে যেন দার্জিলিং, আর এইদিকে ঘোরালেই হয়ে যাচ্ছে দীঘা বা পুরী। এই হলো ক্যালিফোর্নিয়া। একদিকে দার্জিলিং, মনে হবে পাহাড়ের মধ্যে পাহাড়ের খাঁচে খাঁচে বাড়ি, মেঘে ঢাকা পুরো একদম জায়গা, আর এইদিকে পুরো সমুদ্র। স্লো আমার ছেলে মেয়ে, ওরে চল চল রে। ওই জায়গাটা, আহ কি ভালো লাগছে।
আচ্ছা এইটা পরে আমি যদি নামি আমার পায়ের মধ্যে কি বালি হচ্ছে?
সার্ফিং করছে সবাই। ওরে কিরম লাগছে ঠান্ডা?
প্রচন্ড ঠান্ডা।
ও জিয়ান গুনগুন এখনো আসতে পারলো না।
এখানে অনেক জায়গায় সমুদ্রের দিকে তেমন ঢেউ থাকে না, কিন্তু এখানে ভালো ঢেউ আছে, তাই জন্য সবাইকে সার্ফিং করতে দেখলাম। আর এই ভদ্রলোক সমানে মেটাল খুঁজে যাচ্ছে, জানি না মেটাল খুঁজে কি করে, হয়তো যেখানটায় মেটাল ডিটেক্ট করতে পারবে সেই জায়গাটা খুঁড়ে মেটালটা বার করবে। আর আমি ক্যামেরাতে ধরতে পারলাম না, কিন্তু দূরে ওয়েল দেখা যাচ্ছিল। বেশ বেশ কয়েকবার ওরা উঠেছিল, জানি না কি করে এরা এত কাছাকাছি সার্ফিং করছে আর সবাই সাঁতার কাটছে, আর কিছু দূরেই যেখানে মাঝে মাঝেই ওয়েল যাচ্ছে।
এই কত বড় বড় ওয়েল বাবা, এরা কি করে করছে?
এই এটা কি আবার ওয়েল?
হ্যাঁ আবার না তো কি, এরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে গল্প করছে, আর ওদিকে ঠান্ডায় মরছি, আর ভাবছি আমরা কোথায় একটু চা পাওয়া যায়।
দার্জিলিং থেকে আমরা স্ট্রেট চলে গেলাম পুরী, গিয়ে প্রচন্ডভাবে সমুদ্রের ঢেউ ফেউ দেখে এইবারে ফিরে যাচ্ছি বাড়ি। আমরা একটুখানি সমুদ্রের ধারে হাওয়া খেয়ে, জলের ছাট খেয়ে, কারণ একটু একটু বৃষ্টি পড়ছে,
ঠান্ডায় হি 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 করে কেঁপে।
এইবারে আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি
সেভেন্টি সেভেন পালোর মায়ের কাছে।
চলো দেখা হচ্ছে।
অপূর্ব সুন্দর জায়গা, কিন্তু হিমাদ্রি নামটা এমন ভুলভাল বলল যে আমার আসল নামটাই মনে পড়ছে না। যদি কেউ স্যান ব্রুনোর দিকে ঘুরতে আসো, এই জায়গাটা কিন্তু একদম মিস করো না।
বাপরে,
এখানে কিন্তু বেশ ঢেউ, সমুদ্র বেশ অশান্ত। আর ওই যে দূরের জেটিটা, ওইখানে যাওয়ার সাহস তো আমি করতে পারলাম না। তবে এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে সমুদ্র দেখতে দেখতে মনে হয় এই অশান্ত সমুদ্র দেখে যেন মনে একটা আলাদাই শান্তি অনুভব হয়।
ও বাবা, প্রচন্ড ঠান্ডা লাগছে, কিন্তু এত সুন্দর লাগলো এখানে সমুদ্র। এইবারে আমরা বাড়ির পথে যাচ্ছি।
আবার সমুদ্র টমুদ্র পেরিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তবে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি না। সবে রাখি গেছে, আর গুনগুন জিয়ানের রাখি পরানো দিয়েই আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। জানি কারোরই মন ভালো নেই, সবারই মন অশান্ত, তবুও জীবন তো চলতেই থাকবে এবং জীবন তো চালাতেই হবে। তার জন্য খাওয়া দাওয়া আর নর্মাল যা যা কাজ তা তো করতেই হবে। তো যাই হোক, গুনগুন আর জিয়ানের রাখি পরানো দিয়ে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো। আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য bye bye.
Can you, can you কাউকে ঘুষি মারবি না, ছাড়।
বাবা এত গরম করছিস কেন একটা রাখি পরা থেকে? জিয়ান কিছু গিফট দিচ্ছিস?
Yeah, pay up, bro.
এই করছে না।
Pay up.
যা দিদিকে পড়া,
আচ্ছা।
দেখবে দেখো কুড়ি মিনিট লাগবে।
পড়াতে
হ্যাঁ,
রাখি পরিয়ে অ্যাটলিস্ট কিছু বলতে হয়,
আশীর্বাদ দিলাম।
আশীর্বাদ নয়। রাখি কেন পরায়?
ভাইদেরকে পড়ায়, আমি বুঝি না, ভাইদেরকে প্রোটেক্ট করারও করে, তারপর ভাইদেরকেই রাখি পরানো।
ভাইরা প্রোটেক্ট করবে বোনেদের, কিন্তু
ও তখন এটা হচ্ছে, এটা এটা আমি জানি না, এটা হচ্ছে আশীর্বাদ।
কেউ কাউকে প্রোটেক্ট করতে হবে না। এমন দুজনে মিলে শক্ত তৈরি হবি যারা নিজেরাই নিজেদের প্রোটেক্ট করতে পারিস আর দুজন দুজনকে প্রোটেক্ট করতে পারিস। জিয়ান তোর থেকে লম্বা হয়ে গেছে একটুখানি, একটুখানি, অত সোজা হয়ে দাঁড়িয়ে কোনো লাভ নেই, একটুখানি হয়েছে।
না, Youngest man.